দক্ষিণ চীন সাগরের এক ঘূর্ণিঝড় ইয়াগি বাংলার বিভিন্ন এলাকাতে ইতিমধ্যে প্রবল বন্যা তৈরি করে দিয়ে গেছে। এদিকে আরও এক ঘূর্ণিঝড় যেটা কিনা দক্ষিণ চীন সাগর থেকে উৎপত্তি হয়েছিল, যার নাম হলো বর্তমানে সৌলিক, সেই ওয়েদার সিস্টেমটাও কিন্তু বাংলার বিভিন্ন এলাকাতে বেশ খানিকটা বৃষ্টি দিতে চলেছে এবং পরবর্তী সময়ে এই ওয়েদার সিস্টেমটার সাথে মৌসুমি অক্ষরেখার প্রবল দাপটে কিন্তু আগামী কয়েকটা দিনের মধ্যে আবারও বলা বাহুল্য সেপ্টেম্বরের বাকি দিনগুলোতে বাংলার বিভিন্ন এলাকা জুড়ে উত্তরবঙ্গ থেকে দক্ষিণবঙ্গ, বাংলাদেশ থেকে শুরু করে ত্রিপুরা, আসামের বিভিন্ন জায়গাতে প্রবল বৃষ্টির সম্ভাবনা রয়েছে। প্রিয় দর্শক, আজকের এই পূর্বাভাসটি তাই বর্তমান প্রেক্ষাপটে অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। ইতিমধ্যে গাঙ্গেয় দক্ষিণবঙ্গের বিভিন্ন জায়গাতে কিন্তু বন্যা পরিস্থিতির অবস্থা যথেষ্ট খারাপ। তবে স্বস্তি একটাই যে ঝাড়খণ্ডে কিন্তু বৃষ্টি হচ্ছে না বিগত 3 দিন ধরেই। তো এবার ধীরে ধীরে জল ছাড়ার পরিমাণও কমতে শুরু করছে এবং রোদের তেজও রয়েছে যথেষ্ট। গাঙ্গেয় দক্ষিণবঙ্গ নতুন করে আর বৃষ্টি হয়নি কোথাও। তো আশা করছি এবার পরিস্থিতি ধীরে ধীরে উন্নতি হতে থাকবে। কিন্তু যে ওয়েদার সিস্টেম আসছে সেটা আবারও বৃষ্টি নিয়ে আসছে বিভিন্ন জায়গাতে। প্রিয় দর্শক, আপনারা দেখছেন ওয়েদার উইথ শুভেন্দু। আজ হলো সেপ্টেম্বরের 20 তারিখ, শুক্রবার, সাল 2024। পূর্বাভাস মতোই বিগত 3-4 দিন ধরে প্রবল গরমের দাপট অব্যাহত রয়েছে পুরো পূর্ব ভারত সহ বাংলাদেশ, সেই সাথে উত্তর পূর্ব ভারতের ত্রিপুরা, আসাম এবং পার্শ্ববর্তী আরও বিভিন্ন এলাকাতে। গতকাল 19শে সেপ্টেম্বর শহর কলকাতার দমদমে গতকাল তাপমাত্রা দুপুরে সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড করা হয়েছিল 35.2 ডিগ্রি সেলসিয়াস। উত্তরবঙ্গের জলপাইগুড়িতে কিন্তু 38.2 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা রেকর্ড করা হয়েছে। সেই সাথে বর্ধমান সদর শহরে গতকাল দুপুরে সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড হয়েছে 35 ডিগ্রি সেলসিয়াস। নদিয়ার কৃষ্ণনগরে রেকর্ড হয়েছে 34.4 ডিগ্রি সেলসিয়াস। গাঙ্গেয় দক্ষিণবঙ্গের বেশিরভাগ জায়গাতেই গতকাল কিন্তু মোটামুটি 34 থেকে 36 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে তাপমাত্রা ঘোরাফেরা করেছে। আর উত্তরবঙ্গে তাপমাত্রার পারদ আরও বেশি ছিল। শুধুমাত্র উত্তরবঙ্গ বা দক্ষিণবঙ্গই নয়, বাংলাদেশ, ত্রিপুরা, আসাম সর্বত্রই কিন্তু প্রবল গরমের দাপট জারি রয়েছে। গরমের দাপট জারি রয়েছে বিহারের বিভিন্ন এলাকাতে। এই গরমের নেপথ্যে যে প্রধান কারণ সেটা হলো বৃষ্টি না থাকা এবং তার সাথে রোদের তেজ। যেহেতু এখন সূর্য বেশ খানিকটা মাথার উপরে অবস্থান করছে, যদিও এখন ক্রমাগত দক্ষিণায়ন হয়ে চলেছে, অর্থাৎ দিনের দৈর্ঘ্য ছোট হচ্ছে, সূর্য দক্ষিণ দিকে হেলে পড়ছে, তবে তা সত্ত্বেও দিনের বেশিরভাগ সময় জুড়ে আকাশে মেঘ না থাকার জন্য চড়া রোদের দাপট, অতিরিক্ত আর্দ্রতা, পশ্চিম দিক থেকে বয়ে আসা খানিকটা গরম হওয়ার প্রভাব, এই সমস্ত কারণে কিন্তু এই ধরনের পরিস্থিতি। যেহেতু এখন ঝাড়খণ্ড, বিহার, পশ্চিমবঙ্গ, বাংলাদেশ, ত্রিপুরা, আসাম সংলগ্ন এলাকাতে কোনো অ্যাক্টিভ ওয়েদার সিস্টেম নেই, তাই আগামী 48 ঘন্টা তো কিন্তু প্রবল গরমের দাপট চলবে। কিছু জায়গাতে বৃষ্টির সম্ভাবনা রয়েছে বটে, কোথায় কোথায় সেটা জানাবো। তবে এই মুহূর্তে পাকিস্তানের বিভিন্ন এলাকা, রাজস্থানের পশ্চিমাঞ্চল, মূলত থর মরুভূমি এবং সংলগ্ন আশেপাশের এলাকাতে এখানে কিন্তু বর্ষা একরকম ইনঅ্যাক্টিভ রয়েছে বিগত বেশ কিছুদিন ধরে বলাই যায়। যদিও এখনো পর্যন্ত ভারতীয় আবহাওয়া দপ্তর বা মৌসম ভবন কিন্তু এখানে বর্ষা রিটার্ন করার প্রসেসের ব্যাপারে কিছু জানায়নি, তবে আমার অনুমান এখানে কিন্তু বর্ষা ইতিমধ্যেই বিদায় নিয়েছে।
যদিও পূর্ব রাজস্থান, হরিয়ানা, পাঞ্জাব সংলগ্ন এলাকায় খানিকটা মেঘের আনাগোনা এখনো পর্যন্ত রয়েছে। এদিকে ভারতবর্ষের বেশিরভাগ জায়গাতে কিন্তু আবহাওয়া মোটের উপর পরিষ্কার। সেই সাথে উত্তরবঙ্গের কোথাও কোথাও খানিকটা টুকরো টুকরো মেঘের আনাগোনা চোখে পড়ছে। এরকমই খানিকটা মেঘের আনাগোনা পূর্ব মেদিনীপুর এবং লাগোয়া উত্তর উড়িষ্যার কোথাও কোথাও চোখে পড়ছে। পশ্চিম দিক থেকে যেহেতু শুকনো গরম হাওয়া বয়ে আসছে, তার সাথে বাতাসে ইনস্টেবিলিটি বা অস্থিরতা রয়েছে, বাতাসে প্রচুর আর্দ্রতা রয়েছে, সাগরের দিক থেকে খানিকটা আর্দ্রতাপূর্ণ হাওয়া ঢোকার চেষ্টা করছে। ফলে উপকূলবর্তী জেলাগুলো মূলত পূর্ব মেদিনীপুর, সেই সাথে দক্ষিণ 24 পরগনা, কলকাতা, হাওড়া, হুগলি, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, সেই সাথে বাঁকুড়া, এই জেলাগুলোর কোথাও কোথাও কিন্তু আগামী 48 ঘন্টায় বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সঙ্গে কোথাও কোথাও ঝোড়ো হাওয়ার সঙ্গে প্রধানত হালকা, তার সাথে কোথাও কোথাও একটু মাঝারি ধরনের বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সব এলাকাতে হবে না, মাথায় রাখতে হবে, বিক্ষিপ্তভাবে কিন্তু এই ধরনের অ্যাক্টিভিটির সম্ভাবনা রয়েছে। গাঙ্গেয় দক্ষিণবঙ্গের বাকি জেলাগুলো, সেই সাথে উত্তরবঙ্গের মালদা, দুই দিনাজপুর, সেই সাথে উত্তরবঙ্গের পাহাড়ি এবং তরাই ডুয়ার্সের জেলাগুলোতে আগামী 48 ঘন্টায় বৃষ্টির সম্ভাবনা অত্যন্ত কম। তবে কোথাও কোথাও বিক্ষিপ্তভাবে অ্যাক্টিভিটি পুরোপুরি সম্ভাবনা রুল আউট করা যাচ্ছে না। বিহার, ঝাড়খণ্ড, ওড়িশাতেও খানিকটা অ্যাক্টিভিটি পরবর্তী 48 ঘন্টায় কোথাও কোথাও নজরে আসতে পারে, যার মধ্যে উত্তর উড়িষ্যার দিকে সম্ভাবনা খানিকটা হলেও বেশি। রাজধানী ঢাকা সহ বাংলাদেশের বেশিরভাগ জায়গাতে আগামী 48 ঘন্টায় প্রবল গরমের দাপট চলবে, বৃষ্টির সম্ভাবনা অত্যন্ত কম। তবে তা সত্ত্বেও দক্ষিণ বাংলাদেশ এবং পূর্ব বাংলাদেশের কোথাও কোথাও খানিকটা অ্যাক্টিভিটি পরবর্তী 24 থেকে 48 ঘন্টায় নজর আসতে পারে। তবে পরিমাণ এমন কিছু বিশেষ থাকার সম্ভাবনা কম, প্রধানত হালকা থেকে মাঝারি ধরনের হতে পারে এবং তা কিন্তু বিক্ষিপ্তভাবেই হতে পারে। ত্রিপুরা, আসামের ক্ষেত্রেও পরবর্তী 48 ঘন্টায় প্রবল গরমের দাপট চলবে, বিক্ষিপ্তভাবে খানিকটা হালকা মাঝারি বৃষ্টি কোথাও কোথাও নজরে আসলেও আসতে পারে। অর্থাৎ ওভারঅল বেশিরভাগ জায়গাতে যে পরিস্থিতি দাঁড়াচ্ছে তাতে কিন্তু আগামী 48 ঘন্টা তো ভালো বৃষ্টির সম্ভাবনা কম। উত্তরপ্রদেশ, হরিয়ানা এবং পার্শ্ববর্তী এলাকার দিক থেকে শুকনো হাওয়ার, গরম হাওয়ার প্রভাব থাকবে। তবে ভারতের মধ্যাঞ্চলের দিক থেকে আর্দ্রতাপূর্ণ হাওয়ার প্রভাব থাকবে। দুটো মিশে কিন্তু বিহার, ঝাড়খণ্ড, পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের দিকে ঢুকতে থাকবে। ফলে রোদের তেজও যেহেতু আগামী 48 ঘন্টা যথেষ্ট থাকবে, তাই আগামী 48 ঘন্টায় অর্থাৎ আজ সেপ্টেম্বরের 20 তারিখ, আগামীকাল 21 তারিখ প্রবল গরমের দাপট চলবে বেশিরভাগ জায়গা জুড়ে। আগামী 22শে সেপ্টেম্বর মোটামুটি দুপুর পর্যন্ত বা বিকাল পর্যন্ত কিন্তু প্রবল গরমের দাপট চলতে পারে বেশিরভাগ জায়গাতে, এমনকি কোথাও কোথাও রাত পর্যন্ত, 22শে সেপ্টেম্বর রাত পর্যন্ত কিন্তু অসম্ভব রকমের গুমোট গরম চলার সম্ভাবনা। যে পশ্চিম দিক থেকে হাওয়া বয়ে আসার কথা বলছি বা উত্তর পশ্চিম থেকে, তার গতিবেগ কিন্তু এমন কিছু বিশেষ থাকবে না। ফলে গুমোট আর্দ্র অস্বস্তিকর আবহাওয়া কিন্তু আগামী 48 থেকে 72 ঘন্টায় বিহার, ঝাড়খণ্ড, ওড়িশা, পশ্চিমবঙ্গ, বাংলাদেশ, ত্রিপুরা, আসাম সর্বত্রই জারি থাকবে এবং প্রবলভাবে এর উপলব্ধি কিন্তু টের পাওয়া যাবে। অর্থাৎ 48 থেকে 72 ঘন্টায় আগামী পরিস্থিতি কিন্তু অত্যন্ত খারাপ হতে চলেছে এবং এত বেশি পরিমাণে হিউমিডিটি অর্থাৎ আর্দ্রতা থাকবে, তার সাথে গুমোট এবং ভ্যাপসা ভাব থাকবে। ফিলস লাইক টেম্পারেচার কিন্তু কোথাও কোথাও 50 ডিগ্রি সেলসিয়াস অনুভূত হতে পারে। এখন আমি যেখানে দাঁড়িয়ে ভিডিও বানাচ্ছি এখানে কিন্তু ফিলস লাইক টেম্পারেচার অলরেডি এখন ভারতীয় সময় ঘড়িতে সকাল 9টা 18 বাজে 43 থেকে 44 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে ফিলস লাইক টেম্পারেচার রয়েছে, আর তাপমাত্রা মোটামুটি 33 ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি উঠে গেছে। এই হচ্ছে পরিস্থিতি। তো এরপর একটু একটু করে আবহাওয়াতে চেঞ্জেস আসার সম্ভাবনা। যে ওয়েদার সিস্টেমটা ভিয়েতনামের মধ্যাঞ্চল এবং লাগোয়া আশেপাশে এলাকাতে হিট করেছিল, তো সেটাকে কিন্তু নামকরণ করা হয়েছে, নাম দেওয়া হয়েছে সৌলিক। সেই ওয়েদার সিস্টেমটা কিন্তু এই মুহূর্তে ভিয়েতনামের ডি নাং শহরের মোটামুটি 180 কিলোমিটার পশ্চিম এবং উত্তর পশ্চিমে অবস্থান করছে, যেটা ভৌগোলিকভাবে এবং রাজনৈতিকভাবে দেখা যাচ্ছে যে এটা কিন্তু এই মুহূর্তে লাওস নামক দেশটির ঠিক সীমান্তবর্তী এলাকাতে অবস্থান করছে, অর্থাৎ লাওসের উপরেই অবস্থান করছে এবং ধীরে ধীরে তা কিন্তু ক্রমশ থাইল্যান্ডে প্রবেশ করবে। আজকে দিনের পরবর্তী সময় কিন্তু এটা থাইল্যান্ডে প্রবেশ করে যাওয়ার সম্ভাবনা। তবে থাইল্যান্ডের যে স্থলভাগ এখানে অনেকটাই দীর্ঘ, তার পরবর্তীতে মায়ানমার রয়েছে, তার পরবর্তীতে কিন্তু সিটওয়ে বন্দরে দক্ষিণে এসে হাজির হওয়ার সম্ভাবনা। সেক্ষেত্রে 22শে সেপ্টেম্বর অর্থাৎ আগামী পরশুদিন ভোরে বা সকালের দিকে এটা কিন্তু সিটওয়ে বন্দরের দক্ষিণে এসে হাজির হতে পারে। এবং এই মুহূর্তে ওয়েদার সিস্টেমটা কিন্তু মোটামুটি এর কেন্দ্রের চারপাশে ঝোড়ো বাতাসের গতি সর্বোচ্চ 45 থেকে 50 কিলোমিটার প্রতি ঘন্টা পর্যন্ত রয়েছে। সিটওয়ে বন্দর এবং সংলগ্ন এলাকাতে এসে এটা কিন্তু আবারও শক্তি বৃদ্ধি করতে থাকবে এবং সম্ভাবনা রয়েছে যে পশ্চিম এবং উত্তর পশ্চিম দিকে এগোতে থাকবে। সেক্ষেত্রে এখনও পর্যন্ত যা সম্ভাবনা তাতে মনে হচ্ছে উত্তর ওড়িশা এবং সংলগ্ন এলাকার দিকে ওয়েদার সিস্টেমটা হিট করবে। এই সময়টাতে কিন্তু মোটামুটি এটা 18 থেকে 22 ঘন্টা পর্যন্ত সমুদ্রের উপরে থাকার সম্ভাবনা, অর্থাৎ সিটওয়ে বন্দর থেকে পশ্চিমবঙ্গের দূরত্ব বা বাংলাদেশের দূরত্ব অনেকটাই কম, সেই তুলনায় সিটওয়ে বন্দরের দক্ষিণ থেকে ওড়িশার দূরত্ব আরও একটু বেশি। তো সেক্ষেত্রে মোটামুটি 20 থেকে 22 ঘন্টা পর্যন্ত সমুদ্রের উপরে থাকার সম্ভাবনা। উত্তর ওড়িশাতে 23শে সেপ্টেম্বর মোটামুটি বেশি রাতের দিকে এটা হিট করার, মাফ করবেন, উত্তর ওড়িশাতে মোটামুটি 22শে সেপ্টেম্বর বেশি রাতের দিকে এটা হিট করার সম্ভাবনা এবং উপকূলবর্তী এলাকাগুলোতে কিন্তু দুর্যোগপূর্ণ আবহাওয়া তৈরি হয়ে যেতে পারে। তার আগে আগামীকাল 21শে সেপ্টেম্বরও কিন্তু উপকূলবর্তী এলাকাগুলোতে অ্যাক্টিভিটি বাড়তে থাকবে এরকম সম্ভাবনা রয়েছে। 22শে সেপ্টেম্বর মোটামুটি সন্ধ্যা বা রাতের দিক থেকে দক্ষিণ বাংলাদেশের বিভিন্ন এলাকা, ত্রিপুরার বিভিন্ন জায়গা, সেই সাথে দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলা, উত্তর ওড়িশার বিভিন্ন জায়গা, মধ্য ওড়িশার কিছু জায়গা, এখানে কিন্তু বজ্রবিদ্যুৎ, কোথাও কোথাও ঝোড়ো হওয়ার সঙ্গে মাঝারি থেকে ভারী বৃষ্টি শুরু হওয়ার মতো পরিস্থিতি থাকবে। শুধুমাত্র এই দক্ষিণের এলাকাগুলোই নয়, বাংলাদেশের উত্তর এবং মধ্যাঞ্চলে বিভিন্ন জায়গা, সেই সাথে উত্তরবঙ্গের সমতলের জেলাগুলো, বিহারের দক্ষিণাঞ্চল, ঝাড়খণ্ডের বিভিন্ন জায়গাতেও কিন্তু বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টি এই সময় নজরে আসতে পারে 22শে সেপ্টেম্বর মোটামুটি সন্ধ্যা বা রাতের দিকে। পরবর্তীতে ওয়েদার সিস্টেমটা লাগাতার পশ্চিম এবং উত্তর পশ্চিমের দিকে সরতে থাকার সম্ভাবনা রয়েছে। তবে এই সিস্টেমটার প্রভাবে দক্ষিণ এবং দক্ষিণ পূর্ব দিক থেকে কিন্তু লাগাতার ঝোড়ো হাওয়ার প্রভাব উপকূলবর্তী পশ্চিমবঙ্গ, বাংলাদেশের বিভিন্ন জায়গাতে থাকবে, উত্তর ওড়িশাতেও থাকবে। ফলে সমুদ্র কিন্তু 22শে সেপ্টেম্বর সারাটা দিনভর যথেষ্ট অশান্ত থাকার সম্ভাবনা। 23শে সেপ্টেম্বরও সমুদ্র অশান্ত থাকার সম্ভাবনা রয়েছে। ওয়েদার সিস্টেমটা দুর্বল হতে হতে ক্রমশ পশ্চিমের দিকে এগোনোর সাথে সাথে মনসুন ট্রাপ একটু একটু করে উত্তর দিকে ওঠার সম্ভাবনা রয়েছে। ফলে 23শে সেপ্টেম্বরও কিন্তু কলকাতা সহ গাঙ্গেয় দক্ষিণবঙ্গ, উত্তরবঙ্গ, ঝাড়খণ্ড, ওড়িশা সর্বত্রই বৃষ্টি জারি থাকবে বলেই মনে হচ্ছে। বাংলাদেশেও অল্প স্বল্প বৃষ্টি দিন হবে এবং এখনও পর্যন্ত যা অনুমান করা যাচ্ছে পরবর্তীতে বেশ কয়েকটা দিন, অর্থাৎ 23শে সেপ্টেম্বর থেকে মোটামুটি পরবর্তীতে 4-5 দিন মনসুন ট্রাপ কখনো দক্ষিণবঙ্গ কখনো উত্তরবঙ্গের দিকে ওঠানামা করতে থাকবে এবং এর পূর্ব প্রান্তের অংশটি যথেষ্ট অ্যাক্টিভ বা সক্রিয় থাকবে বলেই মনে হচ্ছে। ফলে এই সময় কি হতে পারে, মোটামুটি কলকাতা সহ গাঙ্গেয় দক্ষিণবঙ্গ, উত্তরবঙ্গের সমস্ত জেলা, সেই সাথে ঝাড়খণ্ড এবং বিহারের পূর্ব প্রান্তের এলাকাগুলো, সেই সাথে রাজধানী ঢাকা সহ বাংলাদেশের প্রায় সর্বত্রই, ভারতের ত্রিপুরা সর্বত্রই, আসামের প্রায় সব এলাকা এবং সিকিমের কিছু কিছু জায়গা, ভুটানের কিছু জায়গা, এখানে কিন্তু প্রবল বৃষ্টির সম্ভাবনা রয়েছে। মোটামুটি হালকা থেকে মাঝারি, তার সাথে বেশ কিছু জায়গাতে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা। উত্তরবঙ্গের পাহাড়ি এবং তরাই ডুয়ার্সের জেলাগুলোতে মোটামুটি সেপ্টেম্বরের 26 বা 27 তারিখ থেকে সেপ্টেম্বরের 28 বা 30 তারিখের মধ্যে ভারী থেকে অতি ভারী বৃষ্টি এবং কোথাও কোথাও চরম ভারী বর্ষণের সম্ভাবনা রয়েছে। ফলে এখানে কিন্তু পরিস্থিতি যথেষ্ট খারাপ হওয়ার সম্ভাবনা, পাহাড়ে ধস নামতে পারে, হড়পা বানের আশঙ্কা রয়েছে। তবে শুধুমাত্র উত্তরবঙ্গই নয়, উত্তরবঙ্গের সমতলের জেলাগুলো, সেই সাথে কলকাতা সহ গাঙ্গেয় দক্ষিণবঙ্গের সমস্ত জেলাতেই এই সময়টাতে অর্থাৎ সেপ্টেম্বরের 22 তারিখ থেকে যে বৃষ্টি শুরু হবে সেটা কিন্তু মোটামুটি সেপ্টেম্বরের শেষ পর্যন্ত সময় কিন্তু কম বেশি কন্টিনিউ করবে, অর্থাৎ হালকা থেকে মাঝারি বৃষ্টি, কোনো কোনো দিন ভারী বৃষ্টি কিন্তু কন্টিনিউ থাকবে এবং দিনের বেশিরভাগ সময় জুড়ে আকাশে মেঘাচ্ছন্নতা থাকবে, কখনো কখনো একটু আধটু রোদের দেখা মিলবে। সেই সাথে রাজধানী ঢাকা সহ বাংলাদেশের 8টা ডিভিশন, রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, সিলেট, ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম, প্রত্যেকটা ডিভিশনে কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টি, তার সাথে বিভিন্ন জায়গাতে ভারী বৃষ্টি নজরে আসবে। সিলেট ডিভিশন এবং পার্শ্ববর্তী কিছু এলাকাতে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে এই সময়ের মধ্যে, অর্থাৎ 22শে সেপ্টেম্বর থেকে মোটামুটি সেপ্টেম্বরের 29 বা 30 তারিখ পর্যন্ত বাংলাদেশেও কিন্তু ভালো রকমের বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং এটা কিন্তু বাংলাদেশের গোটা বেশিরভাগ জায়গা জুড়েই কিন্তু হতে পারে। ভারতের ত্রিপুরা, আসামেও কিন্তু এই একই পরিস্থিতি থাকবে। সেপ্টেম্বরের 22-23 থেকে শুরু করে মোটামুটি সেপ্টেম্বরের শেষ পর্যন্ত সময়ের মধ্যে হালকা থেকে মাঝারি বৃষ্টির সঙ্গে বেশ কিছু জায়গাতে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে ভারতের এই দুটো রাজ্যে, অর্থাৎ আসাম এবং ত্রিপুরার বিভিন্ন জায়গা জুড়ে। প্রিয় দর্শক, এই যে নতুন করে বৃষ্টির স্পেল আসতে চলেছে এটা কিন্তু মনসুন ট্রাফের জন্যই হবে। ফলে একটানা বৃষ্টি হয়তো সবসময় কন্টিনিউ থাকবে না, তবে আর্দ্রতাপূর্ণ হাওয়া ঠিক এইভাবে রিকার্ভ করতে থাকবে এবং কখনো কখনো বজ্রবিদ্যুৎ সাথে দমকা ঝোড়ো হাওয়ার সঙ্গেও বৃষ্টি নজরে আসবে, তাই প্রবল বজ্রপাতের আশঙ্কাও থাকছে। তবে এদিকে যখন অ্যাক্টিভিটি চলবে সেপ্টেম্বরের শেষ দিকে, তখন কিন্তু এদিক থেকে বর্ষা একটু একটু করে রিটার্ন করার প্রক্রিয়া শুরু হয়ে যাবে এবং আশা করছি সেই সময় মৌসম ভবন কিন্তু এটা অফিসিয়ালি জানিয়েও দেবে যে পশ্চিম ভারতের দিক থেকে বর্ষা রিটার্ন করতে শুরু করেছে।
আপাতত আগামী 72 ঘন্টায় প্রবল গরম, তারপর একটু একটু করে বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির হাত ধরে বাংলার বেশিরভাগ জায়গাতে আবহাওয়াতে পরিবর্তন আসতে চলেছে। এই সময় পরিস্থিতি কি আরও একবার খারাপ হবে সেটা কিন্তু সময়ই বলবে। তবে আরও দুটো একটা দিন পর এটা নিয়ে কিন্তু আরও বেশি ক্ল্যারিটি আসবে যে আবার নতুন করে বন্যার আশঙ্কা রয়েছে কিনা। তবে সতর্কতা কিন্তু অলরেডি উত্তরবঙ্গ এবং পার্শ্ববর্তী আসামের কিছু জায়গা এবং এর আশেপাশে কিছু এলাকা, বাংলাদেশের সিলেট ডিভিশন, এই এলাকাগুলোর জন্য কিন্তু সেপ্টেম্বরের শেষ দিকে অলরেডি একটা বন্যার আশঙ্কা সতর্কবার্তা কিন্তু অলরেডি দিয়ে রাখলাম। তবে আগামী 3-4 দিনের মধ্যে আরও বিষয়টা পরিষ্কার হতে চলেছে। প্রিয় দর্শক, এই ছিল আগামী কয়েকটা দিনে আবহাওয়ার সম্ভাব্য পরিস্থিতি। চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে এখনই সাবস্ক্রাইব আর ফলো করে নিন। ভিডিওটিকে যতটা সম্ভব লাইক এবং শেয়ার করে দেবেন। তার সাথে আপনার গুরুত্বপূর্ণ প্রশ্ন, মূল্যবান মতামত এবং আপনার এলাকাতে আবহাওয়ার সম্ভাব্য পরিস্থিতি সম্পর্কে বিশদে জানতে হলে চ্যানেলে কমেন্ট বক্সে আপনার প্রশ্ন রাখতে পারেন। পরবর্তী আপডেট এবং লাইভে আবারও দেখা হবে। ধন্যবাদ।